এখনও অনেক কিছু পাবেন না প্রতিভা। এই যেমন একা একা বাড়ির বাইরে যাওয়া, ছেলে মেয়েদের উঁচু গলায় ধমক দেওয়া, বৌমাদের খোঁটা দিয়ে কথা বলা, কিংবা অপরেশ ঘরে থাকলে তার সামনে কাপড় পাল্টানো, শেষেরটি নিয়ে নিয়ত কথা শুনতে হয় তাকে। তুমি কি এখনো 18 বছরের খুকি যে আমায় দেখে লজ্জায় মরে যাচ্ছ? 50 বছর ঘর করছি, তবু যে কেন এত লজ্জা কোত্থেকে আসে বুঝতে পারি না। যে পুরুষের সঙ্গে সারা রাত শোয়া যায়, 50 বছর ধরে ঘর করা যায়, দিনের আলোয় তার সামনে বেআব্রু যদি না হতে পারো তাহলে কিসের বউ? পারবো কেন সেটাই তো বুঝি না আমি। অথচ অপরেশ এই নিয়ে অনর্গল খোঁটা দিয়ে যাবে। মাঝে মাঝে মনে হয় প্রতিভার, তার কি লজ্জা টজ্জার বাড়াবাড়ি আছে? নেই নেই করেও 70 বছর হয়ে গেল। 70 বছরে স্ত্রীলোকের শরীরে আর কি রহস্য থাকে? 40-এর পর থেকেই একটু মোটার দিকে ধাচ্ছিল, কিন্তু এমন মোটা নন যাতে চলা বসায় কষ্ট হয়। মেয়েদের বয়স হলে যেসব রোগ জোটে সেগুলো এখনো তাকে স্পর্শ করেনি। মন ভালো থাকলে অপরেশ তাকে ভুবনেশ্বরী বলে ডাকে। নাতনি কাজল বলে, দিদা তোমার স্কিন দেখলে হিংসা হয়, মাইরে এই বয়সেও কি করে ম্যানেজ করে রেখেছ কে জানে, ব্লাউজ ছেড়ে এখন সেমিজ পরছ। প্রতিভা বলে, ছুরির কথার ছিঁড়ি দেখো, যার দুদিন বাদে বিয়ে হবে তার মুখে রকের ভাষা শুনলে গা রিরি করে, কিন্তু কিছুই করার উপায় নেই। ওর বাবা মানে প্রতিভার বড় ছেলে সুব্রতরও হাত পা বন্ধ ও ব্যাপারে। কাজল অপরেশের চোখের মণি, নাতনিকে কিছু বললেই দাদু কুরুক্ষেত্র বাঁধাবে। তা তেনারও তো 75 পেরিয়ে গেছে গত শ্রাবণে। গোল গাল, মোটাসোটা চেহারা, চশমা ছাড়াই কাগজ পড়ার চেষ্টা করেন মাঝে মাঝে। সারা জীবন নেশা ভাঙ করেননি। প্রতিভা ওর মুখে জর্দার গন্ধটা পান, কিন্তু সেটা আসে কোত্থেকে বুঝতে পারে না। কারণ সেবার প্রেশারে মাথা ঘুরে পড়ে যাওয়ার পর থেকে অপরেশের বাড়ির বাইরে যাওয়া নিষেধ। তা এই মানুষটার যদি এখনো শখ হয় 70 বছরের বুড়ির কাপড় ছাড়া দেখবে, তাহলে ভীমরতি ছাড়া আর কি বা বলা যায়। পুরুষ মানুষের বোধ হয় চিতায় না শোয়া পর্যন্ত ওই ভাবটা মরে না। ভগবান যৌবন কেড়ে নিয়েছে শরীর থেকে অনেক দিন, তবুও তার ছায়ায় রং বোলানোর চেষ্টা। যত বয়স হচ্ছে তত মুখের আগল থাকছে না। কিন্তু রাত্রে যখন শুতে যান প্রতিভা, তখন একটা হাত ওর গায়ের ওপর রেখে শিশুর মতো ঘুমোয় অপরেশ।
আজ কিন্তু ব্যতিক্রম ঘটল। সকালবেলায় স্নান সেরে ঘরের দরজা ভেজিয়ে কাপড় ছাড়ছেন, এমন সময় তিনি এলেন। অথচ এই সময় সামনের বাগানে থাকার কথা অপরেশের। চমকে উঠে কাপড় চোপড় নিয়ে তিনি ঠাকুর ঘরে সেধিয়ে যাওয়ার সময় বুঝতে পারলেন আজ কথার হুল সইতে হবে। কিন্তু ঘরে যখন ফিরবে বলে চিরুনির জন্যে ঠিক করল, তখন অপরেশ ইজি চেয়ারে শরীর এলিয়ে কাগজ পড়ছে। তিনি ঘরে ঢুকেছেন তা নজরেই পড়েনি অপরেশের। খটকা লাগলো, এরকম তো হবার নয়। কাছে গিয়ে বললেন, আজ কোন দিকে সূর্য উঠেছে? গলার স্বর পেয়েই যেন চমকে উঠল অপরেশ। চকিতে কাগজটা ভাঁজ করে সন্ত্রস্ত চোখে তাকালেন তিনি। কি বলছো? কিছু বলছো? অমন করছো কেন? স্বামীর মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন প্রতিভা। কই, কিছু তো না। স্নান হয়ে গেল তোমার? হ্যাঁ। তোমার শরীর ঠিক আছে তো? একটু একটু করে হাসি ফুটল অপরেশের মুখে। হা হা হা, না না, আমি ভালোই আছি। তোমার একথা মনে হলো কেন? প্রতিভার সন্দেহ তবু ঘুচল না। একটা কিছু যেন লুকোচ্ছে মানুষটা, কিন্তু কি সেটা? বললেন, 10টার মধ্যে মেয়েদের এসে যাওয়ার কথা। হুম, তো? প্রতিভা আর দাঁড়ালেন না। কতক্ষণ আর চেপে রাখে? আজ অবধি তো কোনো কথা চেপে রাখতে পারেনি, তাই এটাও চেপে রাখতে পারবে না। আজ প্রচুর কাজ ছিল, এই নিয়ে থাকলে তার চলবে না। বারান্দায় পা দিতেই বড় বৌমা বলল, এ কি মা, আজকে নতুন শাড়ি পরলেন না? প্রতিভা হাসলেন, আর লজ্জা দিও না বাপু, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, আর তোমরাও পারো সত্যি। ওর মুখটা লালচে হয়ে উঠেছিল। না, তা বললে শুনছি না মা, বৌদি এলে কি বলবেন? ঠিক আছে, সে হবে খন, বলল প্রতিভা। তোমরা কিন্তু তিলকে তাল করছো, কেউ যেন আর 50 বছর একসঙ্গে থাকে না, লোকে শুনলে কি বলবে? পাশ কাটাচ্ছিলেন প্রতিভা, কিন্তু ঠিক সেই মুহূর্তে কাজল উদয় হলো। এম্মা, দিদা, তুমি এখনো ঝি হয়ে আছো? উফ, তোমাকে নিয়ে আর পারি না। জানি না, সেদিন কাগজে বেরিয়েছে একটা কাপল 50 বছর একসঙ্গে থাকার পর ফের বিয়ে করছে, বিয়ে দিয়েছে ছেলে মেয়েরা। সেরকম একটা কিছু করলে তো দারুণ হবে। গ্র্যান্ড আইডিয়া, বড় নাতি সুব্রত চেঁচিয়ে উঠল। এটা আগে বলিসনি কেন রে? বেটার লেট দ্যান নেভার, এখনই করা যেতে পারে, কাজল হেসে বলল। তাহলে আমাদের ঠাকুরমশাইকে ডেকে আন, দিদা না বললে কিন্তু শুনছি না। সুব্রত এগিয়ে এসে দু হাতে প্রতিভাকে জড়িয়ে ধরল আচমকা। আহ মাইরি, তুমি কি নরম ঠাম্মা।
প্রতিভার তখন হাঁসফাঁস অবস্থা। ছাড় ছাড়, উফ কি দস্যি ছেলে রে বাবা। এই সময় বড় মেয়ে সুনিতা এসে গেল। 50ও হয়নি, কিন্তু এর মধ্যেই মাথার চুল প্রায় সাদাটে, পেটের গোলমালে খুব ভোগে, তাই জন্য একটু খিটখিটে স্বভাবের হয়ে গেছে। সঙ্গে দুই ছেলে আর ওর স্বামী সুখেন। দৃশ্যটা দেখে সুনিতা পর্যন্ত হেসে ফেলল। ওই অত জোরে চাপিস না, লেগে যাবে যে মায়ের। সুব্রত প্রতিভাকে ছেড়ে দিয়ে বলল, না পিসি, দিদার মোটেই লাগবে না। দাদু বলেন যৌবনে উনি নাকি খুবই তাগড়া ছিলেন আরো। সঙ্গে সঙ্গে সমস্ত উঠোনটায় হাসির ফোয়ারা উঠল। প্রতিভা এমন অপ্রস্তুত যে পালিয়ে যাওয়ার পথ পান না। যেমন নাতি তেমন নাতনি, কারোরই মুখে কিছু আটকায় না। অপরেশই এদেরকে মাথায় তুলেছে, ছেলেমেয়েরা এরকম ছিল না। রান্নাঘরে তখন তুলকালাম কাণ্ড। ঠাকুর উনুন ধরিয়ে বসে আছে, জলখাবারের তরকারি কাটা হয়নি, এটা ছোট বৌমার দায়িত্ব। অন্যদিন যেমন তেমন, আজ সে বেচারা পেরে উঠছে না। বছর চারেক বিয়ে হয়েছে, এখনো পেটে কিছু আসেনি। কাজকর্ম যা কিছু বিয়ের পর প্রতিভাই শিখিয়েছে। বলেছিলেন, ঠাকুর চাকর যতই থাক, যে মেয়ে স্বামীর মনের মতো খাবার তৈরি করতে পারে না, সে কিন্তু কখনো ভালো স্ত্রী নয়, বুঝলে ছোট বৌমা? প্রতিভা বলেছিল, তুমি সবচেয়ে ছোট, তাই আমার খুব আদরের ছোট বউ। হঠাৎ রান্নাঘরে প্রতিভা ঢুকতেই ছোট বৌমা কোথা থেকে এসে বলে, সে কি মা, আজকে আপনি কোনো কাজ করবেন না। ছি ছি, আমার এই তো হয়ে গেল, আমি এসে পড়েছি। প্রতিভা দ্বিতীয় বটিটা টেনে নিলেন। পাকামি করো না তো আর, এত লোকে খাবে, তুমি ছেলে মানুষ, একা কি করে পারবে শুনি? কিন্তু প্রতিভার পক্ষে তরকারি কাটা বেশিক্ষণ সম্ভব হলো না। সুপ্রিয়া ওর স্বামীকে সঙ্গে নিয়ে এসে হইচই বাঁধিয়ে দিল, এ কি বৌদি, তুমি আজও মাকে খাটাচ্ছ? গলা শুনে বড় বৌমা ছুটে এলো, ও মা, এ আপনি কি করছেন? চেঁচামেচি শুনে বড় ছেলে ধীরেন বারান্দায় নেমে এলো, ছি ছি, তোমরা কি বাড়িতে এতগুলো বউ মেয়ে আর মাকে আজকের দিনে হেসেলে ঢুকতে হচ্ছে? তোমাদের লজ্জিত হওয়া উচিত। এই কাজল, দিনকে দিন ধিঙ্গি হচ্ছিস, যা রান্নাঘরে যা, একটু সাহায্য কর তো সকলকে। কাজলের গলা শোনা গেল, দিদাই তো আমাকে ঢুকতে মানা করেছে ওখানে, তুমি খামোকা আমাকে কেন দোষ দিচ্ছ বাবা? ছোট ছেলে প্রাণেশ নিজের বউয়ের উদ্দেশ্যে চেঁচালো, মাত্র এই কটা লোকের খাবার, তাতেও যদি মায়ের সাহায্য নিতে হয় তাহলে তো ভাই বলার কিছু নেই। তোমরা বউগুলো করছোটা কি? ব্যাপারটা এমন হচপচে হয়ে গেল যে ছোট বউ হাঁটুতে চোখ রাখল। প্রতিভা কি করবেন বুঝতে পারলেন না। তারপর ছোট বউয়ের কাঁধে হাত রেখে নিচু গলায় বললেন, একটা কথা বলি ছোট, পুরুষ মানুষের কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেবে। ওদের কথায় শুধু হুলই থাকে, কিন্তু সে হুলে বিষ থাকে না। ওদের কথা শুনে কাঁদলে কেমন যেন বোকামে বোকামে মনে হয়, বুঝলে আমার মিষ্টি ছোট বৌমা। বড় বৌমা পাশে এসে বসল। আজকের দিনে মন খারাপ করিস না ছোট, ওদের কথাই ওই রকম। আর আপনিও কিছু মনে করবেন না মা, একটা দিন কাজ না করলে কি বা হয়। অতএব প্রতিভাকে উঠতেই হলো। বাইরে বেরিয়ে আসতেই দুই ছেলে নিশ্চিন্ত হয়ে ঘরে ফিরে গেল জামাইদের নিয়ে। কাজল বলল, তোমার জন্যে খামোখা বাবার কাছে বকুনি খেলাম দিদান। প্রতিভা বলল, আহা হা হা, মাখনের পুতুল গলে গেল। বলার ভঙ্গি দেখে কাজল পর্যন্ত হেসে উঠল। সুপ্রিয়া এগিয়ে এসে বলল, এ কি মা, তুমি আজ নতুন শাড়ি পরনি? সুনিতা মায়ের দিকে তাকিয়ে বলল, রান্নাঘরে কেন ঢুকেছিলে? তোমরা এই বউগুলো আছো কি জন্য? আজকের দিনে মাকে পুরনো কাপড় পরিয়ে রেখেছ? প্রতিভা বলে উঠলেন, আরে কি তোরা যাতা বলছিস, বৌমা তো বলেছিল, আমি রাজি হইনি। এই বুড়ো বয়সে এমন আদেখলেপনা ভালো লাগে বলতো? কি যাতা বলছো মা, সুনিতা প্রতিবাদ করল। স্বামী স্ত্রী 50 বছর একসঙ্গে আছো, এরকম ঘটনা চোখে পড়ে? আমাদের মতন ভাগ্যবান আর কে আছে বলো? এরকম দিনে আমরা একটু আনন্দ করব না? এই সময় সুব্রত অপরেশের ঘর থেকে বেরিয়ে এলো। এসে গলা তুলে বলল, না না, এখন পুরনো শাড়ি অঙ্গে থাক, আমরা সব ব্যবস্থা পরে করছি, আমার সব ভাবনা চিন্তা করা আছে। সুপ্রিয়া বলল, কি ব্যবস্থা? সুব্রত জানালো, আমি চাকরি পেয়েছি বলে তোমরা খেতে চেয়েছিলে না, তা সেই টাকাটা আমি অন্যভাবে খরচ করব আজ। দুই পিসি এবং মা কাকিমা, তোমরা 5 মিনিটের জন্যে বাবার ঘরে এসো। ও, ওখানে তো সবাই আছে, ভালোই হয়েছে, এক জরুরি আলোচনা সেরে নেওয়া যাক। আর দিদা, তোমার হাজবেন্ড তোমাকে ডাকছে, কিন্তু আমি বলেছি আজ তোমার দেখা পাবে না। কাজল, তুই দিদার কাছে থাক, দিদাকে আজকে চা ছাড়া কোনো কিছু সলিড খেতে দিবি না। কাজল বোধহয় বুঝতে পেরেছিল, ছুটে এসে সে প্রতিভার দুহাত চেপে ধরল। এরা যে এতটা করবে প্রতিভা বুঝতে পারেনি। একই সঙ্গে অস্বস্তি, সংকোচ, এমনকি বেশ রাগও হচ্ছিল। রাগটা অপরেশের ওপর। ঘটা করে নাতি নাতনিদের বলতে যাওয়া কি দরকার ছিল? এখন উনি তো সেধিয়ে আছেন ঘরের কোণে। যত জ্বালা হয়েছে প্রতিভার। প্রতিভা বললেন, হাত ছাড় বাপু, আর পারি না। কাজল চোখ পাকিয়ে বলল, যাবে কোথায়? উফ, দাদুর ঘরে তোমার আজকে যাওয়া চলবে না, বুঝেছ? ঠিক আছে, তুমি এই ঘরে এসো। প্রতিভা হাল ছেড়ে দিল। কাজল ওকে অন্য ঘরে নিয়ে গেল। ইস, কি নোংরা করে রেখেছিস রে তোরা ঘরটাকে। এত বড় মেয়ে, একটুও লক্ষ্মীশ্রী নেই। তোমাদের মতো অত পিটপিটুনি আমার ভালো লাগে না বাবা। তাই বলে বাসি শাড়ি পেটিকোট চারধারে ছড়িয়ে রাখবি? বইগুলোর কি দশা দেখ। ঠিক আছে, দশা তো দশা, তুমি এখানে চুপ করে বসো তো। কাজল দ্রুত হাতে বিছানাটা ঠিক করে বলল, তোমার বিয়ের বেনারসিটা এখনো তোলা আছে। সঙ্গে সঙ্গে সমস্ত জল যেন বরফ হয়ে গেল। প্রতিভার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কাজল সেদিকে লক্ষ্য না করে বলল, ঠিক আছে, না থাকলে ম্যানেজ হয়ে যাবে। তুমি এক কাজ করো, এখান থেকে নড়ো না, আমি ওদিকে কি হচ্ছে একটু দেখে এক্ষুনি আসবো। কাজল বেরিয়ে যাওয়ার পর প্রতিভা খানিকক্ষণ চুপচাপ বসে থাকলো। ওর বুকের ভেতরটা যেন একটা চাপা কষ্ট বা একটা ওজন বাড়াচ্ছিল। এ কি গেরোতে পড়লেন তিনি? 50 বছর পর এদের খেলার সামগ্রী হতে হলো। হ্যাঁ, বেনারসিটা তো এখনো যত্ন করে তোলাই আছে। 50 বছর আগে যেটা পরে তিনি অপরেশের সঙ্গে ট্রেনে উঠেছিলেন। কিন্তু বুকের মধ্যে উথাল পাথাল শুরু হলো প্রতিভার। এই ঘরে বেশিক্ষণ বসতে পারলেন না তিনি। পা টিপে টিপে দরজার কাছে এসে দেখলেন বারান্দা কিংবা উঠোন ফাঁকা। ওরা বোধহয় এখন অন্য ঘরে জমায়েত হয়েছে। বারান্দা পেরিয়ে নিজেদের ঘরে চলে এলেন প্রতিভা। নিজের বাড়ি, নিজের বারান্দা, তবু হাঁটতে যেন অস্বস্তি হচ্ছে। দরজায় দাঁড়িয়ে দেখলেন অপরেশ বিছানায় টান টান হয়ে শুয়ে আছে, চোখ বোজা। বুকের ওপর খবরের কাগজটা ভাঁজ খোলা হয়ে পড়ে রয়েছে। শিলা ছাড়া তীরের মতো ছিটকে এলেন প্রতিভা। অপরেশের মুখের সামনে এসে চাপা গলায় বললেন, এসব কি করছো তুমি? চমকে উঠেছিলেন অপরেশ। খবরের কাগজটা পড়ে যাচ্ছিল, ধরে ফেললেন। তারপর দু চোখে প্রশ্ন করলেন, কি কি হয়েছে? শুভকে তুমি লেলিয়ে দিয়েছ? আরে ওই নিজে থেকে সব করছে, নিজেই বলেছে। কিন্তু তুমি কেন রাজি হলে? ওটা হওয়া দরকার ছিল। অপরেশের গলা একদম পরিষ্কার। দরকার? এতদিন এই দরকারি কথাটা মনে ছিল না তোমার? ছিল, কিন্তু গুরুত্ব দিইনি। তার মানে বুড়ো বয়সে তোমার পাপবোধ হলো? প্রতিভার গলাটা ধরে গেল। অপরেশ উঠে বসলেন। না, পাপ আমি কখনো করিনি প্রতিভা, প্রায়শ্চিত্তের কোনো প্রশ্ন তাই নেই। তুমি এই ব্যাপার নিয়ে এত উত্তেজিত হচ্ছ কেন? প্রতিভার চোখে জল।
ভেজা গলায় কি যেন একটা বললেন। 50 বছর আগের আজকের রাত্রে কি বলেছিলে, ভুলে গেলে? না, ভুলিনি। প্রভা, 50 বছরে এমন একটা দিনের কথা বলতে পারো যেদিন আমি তোমায় অসম্মান করেছি? অপরেশ কাতর গলায় প্রশ্ন করলেন। প্রতিভা জবাব দিলেন না, কিন্তু তার দু চোখের ধারা বন্ধ হচ্ছিল না। অপরেশ নিচু গলায় বললেন, ওরা যা করছে করতে দাও। সঙ্গে সঙ্গে প্রতিভা মুখ তুললেন। বুড়ো বয়সে টোপর পড়ার খুব শখ হয়েছে না? লজ্জার মাথা খেয়েছ তুমি? অপরেশ এবার হাসলেন। এ কথাই যদি বলো তো আমাদের এমন একটা বয়স যখন লজ্জা ঘেন্না থাকার কথা নয়, আর কখনো তো টোপর পড়িনি, তাই আজ যদি নাতি নাতনি ওটা পড়ায় তার একটু লোভ হয় বই কি। প্রতিভা কিছুক্ষণ শূন্য চোখে অপরেশের দিকে তাকিয়ে থাকল। তারপর অদ্ভুত নিস্তেজ গলায় বলল, আমার ভয় করছে। কেন ভয় কেন করছে? সব যদি ভেঙে পড়ে? কিছুই ভাঙবে না, স্রোতের সঙ্গে ভেসে চলো প্রতিভা। ভাসতে ভাসতে দেখবে কিছু না কিছু গায়ে এসে ঠেকবে, সেটুকুই লাভ। সেটা তো নোংরাও হতে পারে, নাও তো হতে পারে। যাই বলো, আমার মন মানছে না। এতদিন ধরে তিল তিল করে এই সংসারটাকে আমি সাজালাম, আজ যদি কিছু হয়? কিচ্ছু হবে না। অপরেশ যেন নিশ্চিন্ত। প্রতিভা ওর দিকে একটু অবাক হয়ে তাকালেন। কি সাংঘাতিক কনফিডেন্স লোকটার, মানুষটার কোনো তাপ উত্তাপ নেই। প্রতিভা এবার সত্যি কথাটা বললেন, ওরা ছেলে মানুষই করছে, আর তুমি তাতে সায় দিচ্ছ, আমি কিন্তু দিতে পারবো না। প্রভা! এবার অপরেশ একটু বিচলিত। হ্যাঁ, এটাই আমার শেষ কথা, আমি পারবো না। 50 বছরেও কি সেই রাতটাকে তুমি ভুলতে পারলে না প্রভা? ভুলে গেছিলাম, বিশ্বাস করো, তাকে আমার একটুও মনে নেই। একবার হয়তো দেখেছিলাম, কিন্তু আজ মুখটাকেও মনে করতে পারবো না। কিন্তু বিয়ের আসরটাকে, প্রভা, তুমি তোমার 4 ছেলেমেয়ের বিয়ে দিয়েছ। দিয়েছি। তুমি কি আমাকে একবারটির জন্য ওদের বিয়ের আসরে যেতে দেখেছ? অপরেশ কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে প্রতিভার দিকে তাকিয়ে থাকল। ক্রমশ ওর মুখ কালো হয়ে আসছিল। মাথা নিচু করে বলল, ভেবেছিলাম তুমি সব ভুলে গেছো প্রভা। প্রতিভা কি করে বোঝায়, ওটা একটা কাটা দাগের মতো। কবে রক্ত পড়েছিল, জ্বালা করেছিল, এখন শুধু শরীরে দাগ রয়ে গেছে মাত্র। কিন্তু তা নিয়ে মাথা ঘামালে নয়।
সময় সেটা মিলিয়ে যেতে যেতে যেটুকু রয়ে গেছে সেটুকু ভুলেও চোখে পড়ার কথা নয়। কেউ যদি মোটা আঙুল দেয়, সেই দাগে বোলায়, তখনই হয়তো জ্বালা কিংবা রক্ত, নয়তো কিছু একটা অনুভূতি ফিরে আসে। এও ঠিক সেরকম। খবরের কাগজটাকে ভাঁজ করে অপরেশ বলল, আমি তোমাকে কোনোদিন শাসন করিনি প্রভা, কোনোদিন জোর করে কিছু চাপিয়েও দিইনি। কিন্তু আজ আমি বলছি, নাতি নাতনিরা যা করছে তাই হোক, তুমি বাধা দিও না। এতদিনে নিজের ওপর বিশ্বাস হারালে তুমি? এতদিনে মুক্ত হলাম প্রভা। মুক্ত মানে? সব মানে জানতে চেও না প্রভা, আমরা তো জীবনের 95 ভাগ শেষ করে এসেছি। এখন ঈশ্বর ছাড়া কারো কাছে কৈফিয়ত দেবার কথা নয়। কিন্তু ওই 5 ভাগের জন্য মানুষকে আমাদের প্রয়োজন হচ্ছে। ওদের খেলা যদি আমাদের মুক্ত করে, সেটুকুই আমাদের লাভ। কি মুক্তি বলছো? আমি কি তোমাকে জোর করে বেঁধে রেখেছি? ছি প্রভা, তুমি অবুঝ হচ্ছ, অবুঝ হয়েও না। ঠিক এই সময় উঠোনে ওদের কথাবার্তা শোনা গেল। প্রতিভা একটু যেন হকচকিয়ে গেল। বাইরে কাজলের গলা পাওয়া গেল। দিদা, দিদা কোথায় গেল? প্রতিভা চাপা গলায় বলল, এখনই চেঁচামেচি শুরু করবে। ঠিক বালিকার মতো প্রতিভা দ্রুত পাশের ঠাকুর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। প্রায় সঙ্গে সঙ্গেই কাজল এসে দরজায় ধাক্কা। তারপর বড় বউ পা ফেলে এসে অপরেশের সামনে দাঁড়ালো। বলল, মা এ ঘরে এসেছিল, তাই না বাবা? অপরেশ বলল, ও কি এলো? ও কি এলো না? বোঝাই গেল না। অপরেশ নাতনির হাত ধরল। ততক্ষণে কাজল ঢুকেছে। ইস মাগো, একটুও লজ্জা নেই, বিয়ের নামেই গান গাওয়া হচ্ছে। তবে বিয়ের পাত্রী যদি বদলে যেত তাহলে আরও নির্লজ্জ হতে পারতাম। থাক, অনেক হয়েছে। আচ্ছা, তোমাকে বাবা কাকা পিসারা এত ভয় পায় কেন? আরেকটা নাম বললি না তো। কে? হ্যাঁ, দিদাও। শোনো, আমরা সবাই মিলে ঠিক করেছি আজ সন্ধ্যাবেলায় তোমাদের সুবর্ণ জয়ন্তী বিবাহ পালন করা হবে, ঠিক আছে? ধীরে ধীরে সন্ধ্যা হলো। গোটা বাড়িতে লোক জমজমাট, খাওয়া দাওয়া এবং কাজলরা মালা বদলের ব্যবস্থা করেছে। সেই মালা বদল করলেন প্রতিভা আর অপরেশ। কিন্তু সেই মালা বদল করার মুহূর্তে চেতনা হারালেন প্রতিভা। ডাক্তার ডাকা হলো। প্রতিভার যখন জ্ঞান এলো তখন প্রতিভা বিছানায় শুয়ে। চেতনা আসার পর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন প্রতিভা। বললেন, আলোটা নিভিয়ে দাও, বড় রাত হয়েছে, ঘুম পাচ্ছে। ঘরে যারা ছিল তারা আস্তে আস্তে বেরিয়ে গেল। অপরেশের গলায় কিছু আটকালো। বলল, প্রভা। প্রতিভার চিবুক আকস্মাৎ বুকে গিয়ে ঠেকল। তুমি খুশি হয়েছ তো?
আমি খুশি হয়েছি, তুমি হওনি? হ্যাঁ, আমিও হয়েছি। তুমি খুশি হলেই তো আমি খুশি হব। প্রতিভার গলা থেকে মালা খুলে টেবিলে রাখলেন। তারপর ওপাশের আলনা থেকে আটপৌড়ে শাড়িটাকে নিয়ে পাশের ঘরে যেতে গিয়ে থমকে দাঁড়িয়ে কি একটা ভাবলেন। অপরেশ স্ত্রীর দিকে তাকিয়েছিলেন। যে ঘটনাটা কখনো ঘটেনি এখন তাই ঘটল। এই ঘরে ওর সামনে দাঁড়িয়ে প্রতিভা শাড়ি পাল্টাচ্ছে। নিজের কাছেই অস্বস্তিকর মনে হলো অপরেশের। তিনি যেন লক্ষ্য করছেন না এমন ভাব করে পাঞ্জাবি খুলে বিছানায় শরীরটা এলিয়ে দিলেন। এখন টুকিটাকি কাজ সারছে প্রতিভা, রোজই যেমন করে। অপরেশ টান টান শুয়ে ফুলের গন্ধ পেলেন। নিঃশ্বাস ভারী হয়ে আসছে। আহা, এরই নাম ফুলশয্যা। বালিশ থেকে ফুলগুলো সরিয়ে একটু দূরে রাখলেন তিনি। আর এই সময় কাগজটার কথা মনে পড়ে গেল। আজ সকালে কাগজে একটা বিজ্ঞাপনে অপরেশ দেখেছিলেন, আজ তার শ্রাদ্ধ। কাগজের দ্বিতীয় পাতায় যে বৃদ্ধের ছবি ছাপা হয়েছিল তাকে চিনতে পারেননি অপরেশ। ইদানিং শোক সংবাদ দেখলেই চোখ বোলান, চেনা জানা কেউ গেল নাকি? বৃদ্ধের ছবির তলায় লেখাটাই তাকে টালমাটাল করে দিয়েছিল। কানপুরের বিখ্যাত ব্যবসায়ী অমুক চন্দ্র অমুক গত ২রা বৈশাখ সাধনোচিত ধামে গমন করেছেন। আগামী ১৫ই বৈশাখ তার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হবে। তার আত্মার শান্তির জন্য আত্মীয় স্বজন ও বন্ধুদের উপস্থিতি কাম্য। এর একটু নিচে ব্যক্তিগত কলমে আরেকটি বিজ্ঞাপন। দাদা যাওয়ার আগে আপনার কথা বলতেন, আপনি আছেন কিনা জানি না, কোথায় আছেন তাও জানি না। যদি এই কাগজ আপনার চোখে পড়ে তাহলে অবশ্যই ১৫ই বৈশাখ দাদার কাজ করলে তিনি তৃপ্ত হবেন। আজ সেই ১৫ই বৈশাখ। ৫০ বছরে একটি কথাও প্রতিভাকে লুকিয়ে রাখেননি তিনি, কিন্তু আজকে রাখতে হয়েছে। সারাদিন ধরে যত ভেবেছেন তত ছবিটা তাকে তাড়া করেছে। যে মানুষটা ৫০ বছর নিরাসক্ত হয়ে রইল, সে ছবি হয়ে তাকে বিব্রত করতে পারল কি? সকালবেলায় ছবিটি দেখেই যে চিন্তাটা তার মাথায় চলকে উঠেছিল তা হলো আইন এবং ধর্মের চোখে প্রতিভা আজ বিধবা হয়ে গেল। কথাটা মনে হতেই নিজেকে ধিক্কার দিয়েছিল। তাই সুব্রত যখন এসে আবদার করল, তার সম্মতি দিয়েছিল বিয়েতে। হ্যাঁ, এখন তো কোনো বাধা নেই। আলো নিভিয়ে প্রতিভা পাশে এসে শুলেন। অপরেশ শক্ত হয়ে শুয়েও নড়াচড়া অনুভব করছিল। প্রতিভা কথা বলছিল না, তিনিও। অপরেশ ডাকল হঠাৎই, প্রভা। ঠিক তখনই ফুপিয়ে কেঁদে উঠলেন প্রতিভা। বালিশে মুখ গুজে থাকা সত্ত্বেও কান্না ছিটকে উঠেছিল। অপরেশ হতভম্ব গলায় ডাকলেন, প্রভা। প্রতিভা কান্না গিলতে চাইছে, পারছে না। অপরেশ উঠে স্ত্রীর পিঠে হাত রাখলেন, কি হলো তোমার? আমি পারছি না, আজ কেবলই সেই রাতের কথা মনে পড়ছে, আমার বিয়ে হয়েছিল। স্বামীর হাত জড়িয়ে ধরলেন প্রতিভা। অপরেশ স্তব্ধ হয়ে বসে রইলেন। প্রতিভা বললেন, কেন তুমি রাজি হলে? তুমি যে মন্ত্র উচ্চারণ করলে, আজকে মালা বদল করলে, সেই মন্ত্র তো আমি আরেকজনের মুখে শুনেছি। ওহ ভগবান, বিশ্বাস করো, এতদিন বাদে নিজেকে বেশ্যার মতো মনে হচ্ছিল। অপরেশ অন্যমনস্ক গলায় বললেন, তিনি তো আজকে বেঁচে নাও থাকতে পারেন। তাহলে? প্রতিভা ধীরে ধীরে অপরেশের কোলে মাথা রাখলেন। তারপর কেমন করুণ গলায় বললেন, দেখো আমার হাত দেখো, আজ আমি নতুন শাখা নতুন নোয়া পড়েছি। অপরেশ নিজেকে সংবরণ করলেন, না, সেই মৃত্যুর খবরটা কিছুতেই প্রভাকে দেব না। আজকে খবরের কাগজে কাকতালীয়ভাবে যে মৃত্যুর খবরটা বিজ্ঞাপন দেখেছে অপরেশ, যার সঙ্গে বিয়ে হয়েছিল প্রভার, এবং সেই রাতে বিয়ের পরেই প্রভা পালিয়ে আসে অপরেশের সঙ্গে। অপরেশ সস্নেহে বললেন, তুমি খুব সরল প্রভা, তুমি নিজেকে সংবরণ করো। তুমি কেন কাঁদছ প্রভা? কেঁদো না, আমি তো আছি তোমার পাশে। যে আজ এত বছরেও তোমার কাছে আসিনি, তার কথা ভেবে কেন কষ্ট পাচ্ছ? প্রভা বলল কাঁদো কাঁদো গলায়, জানি এরকম কান্না বোকামি, আর কাঁদব না। দেখো, 50 বছরের পুরনো নোয়াটাকে আজ যে গঙ্গায় ফেলে দিলাম। না, আর কাঁদব না, কোনোদিনও কাঁদব না। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।